এক উপজাতি মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি খুন বলে ধারণা পুলিশ সহ স্থানীয়দের। জানা গেছে, কাঞ্চনমালা রানীখামার সন্ধি সংঘ ক্লাব সংলগ্ন কৃষ্ণদাসের রাবার বাগানে কাজ করার জন্য ধলাই জেলার দুমাছড়া এলাকার বিশ্বজিৎ দেববর্মা এবং তার স্ত্রী সরি দেববর্মা রাবার বাগানের একটি বাড়িতে গত 3 বছর ধরে বসবাস করছেন। এরই মধ্যে শুক্রবার রাতে সরি দেববর্মার স্বামী তাকে খুন করে ঘরে ফেলে রাখে। পরে বিশ্বজিৎ দেববর্মা নিজেই পুলিশ সহ স্থানীয় এলাকাবাসীদের জানায় তার স্ত্রী নাকি আত্মহত্যা করেছে। ঘটনার খবর পেয়ে শনিবার সকাল 8টায় ছুটে আসেন মৃত মহিলার আত্মীয় পরিজন সহ আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ সহ পুলিশ কর্মীরা। খবর পেয়ে ছুটে আসেন ফরেন্সিক টিম সহ আমতলীর এসডিপিও শঙ্কর চন্দ্র দাস। এদিকে আমতলী থানার পুলিশ মহিলার স্বামী বিশ্বজিৎ দেববর্মাকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ তাকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। পুলিশের পক্ষ থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাঁপানিয়া হাসপাতালে মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে জোর তদন্ত শুরু করেছে। পুলিশ ও স্থানীয় এলাকাবাসীদের ধারণা, ওই মহিলাকে তার স্বামী খুন করেছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলেই গোটা ঘটনাটি পুলিশের কাছে পরিষ্কার হয়ে যাবে। তবে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
গলার মধ্যে লিগেচার মার্ক আছে। তো আমাদের সন্দেহ হয়েছে যে এটা মার্ডার হতে পারে। তো সেই মোতাবেক আমরা এফএসএল টিম ডাকি এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। এখন পোস্টমর্টম হবে, তারপরে আমরা তদন্তে নেমে সব করব।
আচ্ছা, কি নাম যে?
ওনার নাম সরি, সরি দেববর্মা।
বয়স?
30।
কে কে থাকতো এখানে এই বাড়িতে?
সরি আর সরির হাজবেন্ড, এই দুজনে থাকতো।
প্রাথমিকভাবে কি পাওয়া গেছে, মানে কি?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওর হাজবেন্ড এমন কোনো একটা ঘটনা
কি দিয়ে করতে পারে?
গামছা দিয়ে আমরা যা দেখলাম, ডেড বডির পাশে একটা গামছা দু টুকরা হয়ে পড়ে আছে, তাই ভাবলাম যে না, এটা দিয়ে।
কোনো মানে ধারালো কিছু পাওয়া গেছে?
না, না, ধারালো কিছু কোনো আঘাত নেই।
আপনারা আটক করছেন কারোরে?
আমরা আপাতত তদন্তের স্বার্থে ওনার হাজবেন্ডকে আমরা আটক করেছি এবং জিজ্ঞাসাবাদ করেছি।
হাজবেন্ডের কি নাম?
বিশ্বজিৎ দেববর্মা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম রানীখামার সন্ধি সংঘ।